তো সৌভিকদা বলো,
হ্যাঁ দাদা বলুন। দাদা
হ্যাঁ,
আজকে কি ডিসিশন হলো একটু সত্যি।
আজকে যতটা আশা করেছিলাম তত ভালো মাছ খাইনি, কিন্তু মাছের সাইজ আপনারা ভিডিওতে দেখতে পাবেন। যা খেয়েছে 2, 2.5, 3, 4, 5, 6 অবধি মাছ খেয়েছে। পূব পাড়ে বেশি খেয়েছে, পশ্চিম পাড়ে তুলনামূলক কম। তাই শিকারীদের সঙ্গে আলোচনা করে এবং আমাদের কমিটির সিদ্ধান্ত অনুযায়ী আমরা 3000 টাকা করে আজকে নিয়েছি। এবং যারা 10টার মধ্যে, 10টা নয় প্রায় 11টা অবধি আমরা প্রায় দেখেছি, যারা উঠে যেতে চেয়েছেন তারা উঠে গেছে।
আচ্ছা
হ্যাঁ, 3টে সিট উঠে গেছে।
এরপরে কবে চলছে, কী বার?
আচ্ছা, আর
এরপরে শনি রবি যেমন চলছে চলবে। আর তবে এরপরে শিকারীদের জানাই যে আর একটা বিশেষ কথা, যে চার মশলা বারণ করা ছিল, কিন্তু তৎসত্ত্বেও কিছুজন ওই পোলাওয়ের সঙ্গে মিশিয়ে বিভিন্ন উপায়ে ফেলেছেন। আমরা সবটা নজরদারির মধ্যে আনতে পারিনি, কিন্তু বিষয়টা আপত্তিকর এবং পরের দিন যদি এটা হতে থাকে তাহলে আমরা কিন্তু কঠোর সিদ্ধান্ত নেব। কারণ আমরা চাই মাছ খাক এবং পুকুরটা ভালোভাবে চলুক। মাছ এখনও প্রচুর পরিমাণে আছে। আর শনিবার বা রবিবার আমরা আর কোনো সিদ্ধান্ত নেব না। যারা আসবেন জেনে বুঝে একদম এই ভেবেই আসবেন। মাছ আছে, মাছ ধরতে হবে। যা খাচ্ছে আপনারা এখনও আজকে যে মাছটা খেয়েছে হয়তো আমার কাছে স্যাটিসফ্যাক্টরি নয়, কিন্তু যে সাইজের মাছ খেয়েছে, যা খেয়েছে, আমি মুখে তো কিছু বলবো না, ভিডিও দেখবেন আপনারা, যেটুকু খেয়েছে ভালো। আমি আশাবাদী যে পরের দিনগুলো আরও ভালো মাছ খাবে।
আমরা 2:30 অবধি আমরা ভিডিও করেছি। বেলা শেষে কী রেজাল্ট হবে, তারপরে কী রেজাল্ট হবে আমরা বলতে পারবো না সঠিক। তো আপনার একদিন একটি পাসের মূল্য 4500 টাকা। আপনার 4500 টাকা দিয়েই বসতে হবে পুকুরে। কোনো রকম কোনো মাছ না গেলে সিদ্ধান্ত নেওয়া হবে না।
হ্যাঁ, পরের দিন থেকে। হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, তো শিকারী বন্ধুরা আপনারা শুনে নিলেন দাদার কথা। তো আপনার এই নিয়ম মেনে যদি আসতে পারেন তবেই আসবেন, আর যদি এই নিয়ম না মানতে পারেন তাহলে আসবেন না।
না হলে নয়।
একদম সোজা সাপটা কথাবার্তা। মাছ পুকুরে আছে, আপনি ধরে নিয়ে যান, চার করতে পারবেন না।
আর সৌভিকদার বক্তব্য যে পুকুরটি যেহেতু ছোট, সেক্ষেত্রে চার ফেললে মাছ কিন্তু নাও হতে পারে বা হয়তো নষ্ট হয়ে যেতে পারে, যার জন্য কিন্তু চারটা কিন্তু একদমই বারণ করা হয়েছে।
বিশেষ করে এত গরম ওয়েদারটা এই কদিনে যে পরিমাণ হিটটা বেড়েছে, এটার জন্যই চিন্তা যে মাছ এরপর চার মশলা পরে রিচ হয়ে গেলে তলার লেয়ারের মাছ এমনিই বসতে চাইছে না।
প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম।
শত চেষ্টা করেও মাছ বসাতে পারা যাচ্ছে না। আমার চেষ্টাটা ত্রুটি ছিল না, শিকারীরা তো চেষ্টা করেইছেন। হ্যাঁ, এসব ভেবেই এই সিদ্ধান্ত, সবাই মেনে চলুন। তবে আমি আশাবাদী পরের দিন আরও ভালো মাছ খাবে। আজকে যেটুকু মুখ হয়েছে, দেখা যাক, Hope for the best.
পরের দিন বেটার হবে।
Hope for the best. Thank you Souvik da.
একদম, thank you.
হ্যাঁ হ্যাঁ, আর একজন অন্যতম মালিক আমার
আচ্ছা,
আচ্ছা,
সঙ্গে আছেন। হ্যাঁ
দাদাদের নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনাদের
দাদার নামটা জানা হয়?
হ্যাঁ, দাদার নাম দেওয়া আছে, রাকেশ দা বলে যিনি আছেন, আর ওখানে
কি জিজ্ঞাসা করতে।
আচ্ছা, রাকেশ দা বলে যিনি আছেন উনি হচ্ছে ইনি।
লালটু আছে। হ্যাঁ
ইনি হয়েছে
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রাকেশ দা, হয়েছে ইনি। আর
দেখে নিচ্ছেন, আরো ক্লোজলি দেখাচ্ছি।
হ্যাঁ,
এই হচ্ছে সৌভিকদা, আমাদের মাস্টারদা বলে পরিচিত।
আর সৌভিকদা। তো আপনাদের যদি জিজ্ঞাসা করার কিছু থাকে, ফোন নাম্বার ওনাদের দেওয়া থাকবে, ওনাদের কাছে জিজ্ঞাসা করে নেবেন। আমরা হয়তো অনেক কিছু বলতে মিস করেছি বা উনি কিছু হয়তো মিস করতেই পারে। আপনাদের কিছু জিজ্ঞাসা করা থাকলে আপনারা অবশ্যই জিজ্ঞাসা করে নেবেন। দেখতে থাকুন পুরো ভিডিও, 2:30 অবধি আমরা ভিডিও করেছি। সারাদিনের রেজাল্ট কী হবে জানি না, আপনারা একটু খোঁজখবর নিয়ে নেবেন।
ধন্যবাদ, ধন্যবাদ দাদা।
ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।
Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি পূর্ব বর্ধমান মেমারি আঝাপুর ডোমগেড়ে পুকুরে। আর আজকে এই পুকুরটার ওপেনিং ছিল, আমরা কিন্তু সেটাই কভার করতে এসেছি। প্রত্যেকটা সিটে যাব, প্রত্যেকটা শিকারির বক্তব্য তুলবো, আর অবশ্যই জালে ভিডিওটাও করবো। আর এই পুকুরের যারা পরিচালনার দায়িত্বে আছেন তাদের নাম্বারও দিয়ে দেবো। আর লোকেশন অলরেডি দেওয়া আছে প্রথম ভিডিওতে, আপনারা ওখান থেকে পেয়ে যাবেন। তো বন্ধুরা, দেখা যাক কীরকম কি মাছটা খেয়েছে, আমরা কিন্তু সব কটা সিটেই যাবো। আর ভালো খারাপ কিছু বলবো না, আপনারা প্রত্যেকে জাল দেখানো থাকবে, সেখান থেকে দেখে অবশ্যই নিজেরা বিচার করে নেবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো পুকুরের নতুন কোনো ভিডিও নিয়ে। তো চলে এসেছি আমরা পূর্ব বর্ধমান মেমারি আঝাপুর ডোমগেড়ে পুকুরে। আজকে এই পুকুরটার ওপেনিং ছিল, আমরা কিন্তু সেই ওপেনিংটা কভার করতে এসেছি। দেখতেই পাচ্ছেন দুপারে সিট, অনেক শিকারীরা বসছেন। দেখা যাক কে কীরকম মাছটা পেয়েছে। আমরা কিন্তু সব কটা সিটেই যাবো, সব কটা সিটের বক্তব্য তুলবো। প্রথম সিটেই দেখুন জিতেন্দ্র স্মাইল দিচ্ছে প্রথম সিটেই দেখে। এই হচ্ছে সেই পুকুর। তো দেখা যাক, আসুন আমরা এই পাশ থেকেই শুরু করি, কীরকম কি মাছটা সবটাই কিন্তু ভিডিওর সঙ্গে তুলে ধরবো। জিতেন দা, এই যে
জিতেন বাবুর কারণ সুদা, মিটায় জ্বালা মিটায় ক্ষুদা।
এই যে এই যে জ্বালা মেটানোর জিনিস, ছোট ছোট টোপ। এই দেখুন শিকারিকে দেখুন,
এটা কত নম্বর জিতেন ভাই? 17 নম্বরের নেট দেখাবো।
17।
আমার হিরো বসে আছে, কাকাবাবু বসে আছে, সবাই এখানে আছে।
এই যে কল ঘুরছে, কল ঘুরছে, কল ঘুরছে।
বেশি কথা বলা যাবে না।
এই যে সুগার রুগী, দেখে নিন।
এই যে
এনাকে প্রথমে দেখিয়েছিলাম, আজকেও দেখাচ্ছি প্রথমে।
আজকেও দেখাচ্ছি 17 নম্বর সিট,
ইনি হয়েছে সুগারের পেশেন্ট, সেই যে কাকাবাবুকে দেখিয়েছিলাম।
সুগারের পেশেন্ট এবং জিতেন্দা দুজন একসঙ্গে বসেছে।
উনি ভাবছে ওনার একাই সুগার আছে, কিন্তু আমিও সাথে নিয়ে ঘুরছি। ওটা কোনো ব্যাপার না, ওটা এখন সবার ঘরে ঘরে।
আচ্ছা চলো দেখি আমরা দেখে আসি মাছটা একটু।
ঠিক, হ্যাঁ, আমি অনেক কিছু নিয়ে ঘুরছি নাকি জিতেন?
ভালো।
কত কিছু হলো, কই কে দেখাবে?
এই দাদাকেই বলি, দাদা একটু মাছটা দেখিয়ে দাও না ঝট করে একটু, দাদা জালটা একটু একটু তুলে দাও না, একটু দেখাও, একটু দেখাও। এখানে কার কার জাল আছে? এখানে কার কার জাল আছে?
আপনাদের দেখাবো 17 নম্বরের নেট, জিতেন্দ্রের নেট। জিতেন্দ্র পড়ে বস।
17 নম্বর কোনটা, এইটা নাকি?
জিতেন এইটা, জিতেন এইটা,
একটু তুলেই দেখো।
জিতেন এইটা, দুটোই।
আচ্ছা বড় মাছ আছে একটা, দুটো, দুটো বড় মাছ আছে।
কই কই দুটো বড় মাছ আছে।
না তিনটে আছে,
এটা 17 নম্বরের নেট দেখাচ্ছি।
তিনটে দিকে বড় মাছ।
চারটে টোটাল এখানে আছে, পাঁচটা মাছ বোধ হয় নাকি? না চারটে?
না না তিনটে বড় মাছ আছে,
পাঁচটা আছে, তিনটে বড় আছে।
4, 5টা, চারটে আছে।
এই দেখুন, দেখে নিন ভালো করে।
চারটে আছে, চারটে আছে, আমার তিনটে বড় মাছ রয়েছে।
3, 4।
আর ওই নেটটা দেখি, ওই নেটটা কি আছে দেখি।
এটা দেখলাম 17 নম্বর।
নেট আরও একটা নেট আছে, এখন বাজে 1:20।
এই নেটটাতে রয়েছে,
আজাপুর ডোমগেড়ে পুকুর, পূর্ব বর্ধমান, মেমারি থানা।
এই নেটটাতে রয়েছে ছোট দুটো মাছ।
ছোটো দুটো আছে, টোটাল ছটা, টোটাল ছটা।
টোটাল ছটা মাছ, তার
এখন 1:20 বাজে। এই যে শিকারি 17 নম্বর সিটে দেখালাম, শুরু করলাম এখান থেকেই।
মধ্যে তিনটে বড় মাছ রয়েছে।
দেখে নিন, পূর্ব বর্ধমান, মেমারি থানা।
18 না 19?
17 17 তো এদের বললাম, এদের 17।
17 তো ওই বললো তো। 18 নম্বর সিট, দাদা এখনো খ্যাঁচ হয়নি বলছে।
18 নম্বর কিছু হয়নি, বাজে 1:20।
এই যে
নেটে দেখাতে পারলাম না, ভেজেই নি বলছি।
নেট বলছে ভেজেনি। আচ্ছা, এই সিটগুলো মানে উঠে গেছে নাকি? এটা মানে 20, এটা মানে 21, দুজন উঠে গেছে।
ফাঁকা উঠে গেছে। 20, 21, 22-এ যাচ্ছি, 22-এ বসে আছে। দেখি
দাদা 22-এর খবর কি, মাছ হয়েছে কি? এক পিস হয়নি নাকি?
নেট না, নেট ভেজেনি না, 22-এও নেট ভেজেনি। বাজে 1:20। পাশে দুটো উঠে চলে গেছে, দুজন উঠে চলে গেছে।
22-এ ফাঁকা, এখনো মাছ হয়নি।
ওখানে আছে ধরেখালের টিম, দেখে নিন, অনেকদিন পরে দেখা হলো।
এই যে চলে এসেছি 23 নম্বরে, একটা মাছ খেলাচ্ছে অলরেডি 23 নম্বরে গা ঘেসে।
23 নম্বরে
মাছের সাইজ খারাপ নয়, দেখতে পেলাম ভালো সাইজ, 2.5-3-এর মাছটা আছে।
কত গো সাইজ? 2.5-3-এর আছে বলছে, কে জানে আইডিয়া।
এই নিয়ে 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 সব করে নিল, সব করে নিল।
ঠিক আছে, শর্ট ভিডিও ঠিক আছে, একটা শর্ট ভিডিও করে নিই।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, অসুবিধা নেই, আরামসে দেখালো।
আজাপুর ডোমগেড়ে পুকুরে
মাছের সাইজ খারাপ নয়।
কত নম্বর সিট এটা যেন? 23।
ইয়ে ছোটো করো, সুতো ছোটো করো, তোমার সুতো ছোটো করো, তাহলে এদিক ওদিক পালাপালি করবে আর এদিক ওদিক বাঁধাবাঁধি করবে।
নম্বরে একটা মাছ ফেলাচ্ছি আমি, পায়ের নিচ থেকেই করছি।
সুতো ছোটো করে নাও দাদা, সুতো ছোটো করে নাও। এখনো মাছ রেডি হয়নি, এইবার আসছে। সাইজ খারাপ না, দারুণ সাইজ, দেখতে পাচ্ছেন, দারুণ সাইজের মাছ। আহ সুন্দর সাইজ, লাফিয়ে বেরিয়ে যাচ্ছে। এই যে শিকারিকে দেখুন, একটু আগে মাছটা পেলেন,
23 নম্বর সিট আছে, এই শটটা হলো 1:25। শিকারি এই যে
সুন্দর সাইজের মাছ। সাইজ কিরকম হবে মাছটার? তোমার মুখ দিয়ে শুনে নেবো। 2-2.5 মাছটা হবে।
2.5।
এই যে মাছটা চলে গেল ওপাশে, দেখতেই পাচ্ছেন, বসি ভেঙে দিচ্ছে মনে হচ্ছে এবার।
কোন পাশে গেল মাছটা? মাঠে যাবে?
তুমি মাঠেই চলে গেলে দেখতে পাচ্ছি। দিকে দাদা একটু তুমি হাতটা সরা দিকে, একটু একটু মাছটা দেখিয়ে দিই। এই যে মাছটা দেখে নিন ভালো করে।
কোথায়?
23 নম্বরে এসেছি, 23 নম্বরে শিকারিতে একবার দেখিয়ে দিচ্ছি। এদিকে দাদা একটু ঘুরুন দাদা। এই যে 23 নম্বরের শিকারি, জাল কোন দিকে? এই মরেছে।
23 কোনে
ও তাহলে পরপর দুখানা জাল যেটা আছে, আমাদের একটা
যেটা দুটো আছে একটা নাকি
আচ্ছা, 4 পিস মাছটা তো এবার বুঝতে পারছে।
ওই হলো আর কি, জিতেন্দ্র এদের একই একই জায়গা।
আচ্ছা, সব একসঙ্গেই আছে। 4 পিস মাছ হয়েছে 23 নম্বরে।
ওই দুটো নেট যেখানে দেখেছি, একটা এনাদের একটা জিতেন্দ্রের, যাই হোক একটা হবে দাদাদের একটু একটা।
ওই দুটো নেট যেখানে ছিল সেখানেই। জিতেন দাদের হয়েছে আমাদের 3টে, এদের হয়েছে 4টে, তার মানে 3টে সাইজের মাছ আছে। এবার চলে এসেছি 24 নম্বরে। 24 নম্বরে একটা মাছটাকে ঢোকাক, একসঙ্গেই আমরা দেখে নেবো।
23
আচ্ছা, এটা 22, এটা 23।
এটি টাকা একটু তোমাদের তুলে নিয়ে আগে মাছ তোলার আগে।
এই দেখুন লাল গেঞ্জি পরে আসে এই দাদা সব জায়গায়, মোটামুটি দূর থেকে নিজেকে দেখায় বলে
সবাই 23 নম্বরে এনারা বসেছে, এটা এখন নেট বন্দি হবে।
সব জায়গায় দেখতে পাবেন লাল গেঞ্জি আর গামছা, বুঝে যাবেন এটাই শিকারি। শিকারির নামটা আজকে একটু শুনে নেবো, ভিডিওতেই শুনবো। ভানুদাকে দেখছেন
তারপর ওইখান থেকে দেখিনি।
যে 23 নম্বরে, 23 নম্বরে অনেকগুলি বড় মাছ আছে।
23 নম্বরে অনেকগুলো বলতে কটা, চারটে।
চারটে।
একটুখানি তোলো না, একটুখানি দেখে নি,
একটু চাগাও দেখি, একটা তো মনে হচ্ছে পাল্লার উপরেই আছে মনে হচ্ছে।
না না, পাল্লার উপরে একটাও নেই, সব
দেখতে পাচ্ছি না।
একটু এখানেই তোলো, উপরে দেখা যাবে না, নাহলে কিছু।
টোপে পড়বে, টোপে পড়বে।
এই এখানে এখানে চলো, এখানে এখানে চলো, এখানে চলো, এখানে চলো, এখানটা এখানটা এখানে চলে আসো, এখানটায় চলে আসো। এই উত্তম দাদা পায়ের গোড়াল দেখি তো, মুখটা খোলো এবার ঝপ করে দেখি, মুখটা খোলো।
এই দেখো ওইখান থেকে দেখাই।
এই দেখুন সবাইকে দেখাচ্ছি, 4 পিস আছে, 4টে কিন্তু সাইজের মাছ। পাল্লার নেই, তবে 2.5-3-এর মাছটাই রয়েছে, সব কটাই সাইজের মাছ।
ভালো সাইজগুলো ভালো, ঠিক আছে দেখিয়ে দিলাম।
এই দেখুন 23 নম্বরে
23
সিটে এই শিকারিকে দেখছেন।
24 নম্বর সবাইকে পিছন থেকে দেখাতে পারো, সামনে থেকে দেখানো খুব মুশকিল হয়ে যাচ্ছে, ঘুরলে দেখানো যাবে।
এই যে সামনে থেকে দেখিয়ে দিলাম কাকা বাবাকে।
এনারা 24 নম্বরে বসেছে,
কটা মাছ হয়েছে, কি সাইজ? আচ্ছা আচ্ছা, কই কোন দিকে মাছ, কোন দিকে মাছ? ওদিকে,
একটুখানি টেনে দেখাবে।
ওদিকে চলো তাহলে দেখাবে, এদিকে থেকে দেখাবে না,
সমস্যা খুব নড়াচড়া।
এদিক থেকে দেখানো মুশকিল। একটু সরো, একটু এগো।
জায়গাটা পুরো তুমি নিয়ে নাও।
এই যে ওইখান থেকেই কষ্ট করে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন কাকার মাথা দেখা যাচ্ছে আর মাছ দেখা যাচ্ছে সঙ্গে।
এই যে 24 নম্বরের কি দেখাতে পারবো জানি না,
এই যে দুটো আছে, কিন্তু দুটোই সাইজের আছে।
দুটো আছে 24 নম্বরে।
ঠিক আছে, বাকি শিকারীদের এখানে দেখাচ্ছি, এই দেখুন।
24 নম্বর, ঠিক আছে। ফোন গরম হয়ে গেছে, আর ভালো এই গরমে খুব খারাপ। বাবা সব পাথর লাগিয়ে দিয়ে গেছে, সব পাথর লাগিয়ে গেছে।
কলে আবার চুমকি লাগিয়েছে নাকি? কলে চুমকি লাগানো শিকারি দেখে বুঝতেই পারছেন।
ও হ্যাঁ একটু দেখিয়ে দাও।
25 নম্বর, 25 নাকি?
25 নম্বর সিট।
চলছে তোড়জোড় মাছ ধরার জন্য সুজিত। আমি এখান থেকে তুলছি, ও আবার ওই কাছে গিয়ে তুলছে।
রাঘব বোয়ালটাকে
এই যে রাঘব বলকে তুলছি আমরা, রাঘব বলের তাকাও একটু এদিকে।
এই দেখুন, দেখে একটু তাকাও। এই যে কত, 25 তাই তো তোমাদের?
25 নম্বর সিট।
25 নম্বরের
আচ্ছা, পরপর দুটো জাল আছে, একবার দুটো একবারে তুলে দেবো।
বাচ্চা নেওয়া যাবে না, বাচ্চা নেওয়া যাবে না।
এই কার্তিক দা
এই যে কার্তিক দা 25-এর মাছ দেখাচ্ছে।
25-এর মাছ হচ্ছে দুটো,
কি আছে এখানে? কটা আছে গো?
দুটো আছে।
দুটো।
আর এবার 26-এরটা দেখে নেবো একবার।
আর এবার একটা 26-এরটাও দেখিয়ে দাও।
জালটার উপর দিয়ে পড়ে গেছে সুতোটা।
কার্তিকদার সব পরিচিত মাছ, প্রত্যেকদিন কথা হয়। এই দেখো 26 নম্বরে আছে এক, অনেকগুলোই আছে, 5-6টা আছে, সব কটাই সাইজের মাছ, ভালোই আছে।
26 নম্বরে 4-5টা আছে নাকি? 5-6টা। ভালো ভালো দেখা যাবে না।
একটা কি বড় নাকি?
এই যে কার্তিক দা, না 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 কার্তিক দা ঠিক আছে।
একটা হয়ে গেছে, হয়ে গেছে নাকি? হয়ে গেছে, হয়ে গেছে। এই যে কার্তিক দাকে দেখছেন,
এটা 26 নম্বর দেখালাম।
যে মাছ দেখিয়েছিল
এই যে সেই কার্তিক দা, এই দেখুন টুপি পরে আছে, আমিও টুপি পরে আছি, বোঝা মুশকিল।
এই দেখুন বাকি শিকারীদের দেখাচ্ছি।
এই যে কার্তিক দা,
একবার ছোট শিকারিকে নিন।
ও নেওয়া যাবে না, বাচ্চা নেওয়া যাবে না, বাচ্চা নিলে ভিডিও বন্ধ করে দেবে,
26 নম্বরে এই যে <laughs>
প্রবলেম।
দেখুন গামলার সাইজ দিন দিন বড় হয়ে যাচ্ছে।
মাছের সংখ্যা কম হয়ে যাচ্ছে, গামলার সংখ্যা বড় হয়ে যাচ্ছে, গামলার সাইজ বড় হয়ে যাচ্ছে। সুজি খুব
এদিকে অর্ডার দিয়ে বানানো নাকি?
5 কেজি গামলা
কার্তিক দা স্পেশাল, দেখুন বড় গামলায় মাছ ধরেন উনি, যাতে যাতে বড় মাছ উঠলেই গামলাতেই সব কেটে কুটে এক জায়গায় করবে মাছটাকে।
কার্তিক এটা পেয়েছিলে না কিনেছিলে? এটা তো মনে হচ্ছে গিফট পেয়েছিলে। 27 নম্বরে দাদারা বসেছে, কি পেয়েছে একটু দেখবো।
এদিককার
বাজে 1:30 পুরো।
একটা মাছ হয়েছে।
একটা মাছ হয়েছে, মাছ এদিকে।
একটা হয়েছে, কি সাইজ হয়েছে সেটা দেখাবো। 27 নম্বরে জায়গা খুব শর্ট, ভালো করে দেখাতে পারবো না।
আচ্ছা একটা মাছ আছে কিন্তু একটু সাইজের আছে,
এই দেখুন, এটা 27 নম্বরে দেখালাম, 1:30 বাজে।
এই 1.5 কেজি মতো আছে মাছটা।
যে দাদা দেখাল একটু মুখটা দেখি। এই দেখুন,
বাকিদেরকেও দেখাচ্ছি।
সবাইকে দেখি। এটা 1:30 বাজে এখন দেখালাম 27 নম্বরের নেট।
27 নম্বরে নেট দেখানো হলো।
পাশেই ধান জমি।
এবার যাচ্ছি আমরা ওদিকে, আমরা 27 থেকে যাচ্ছি। এবার এদিককার আরও 2-3টে সিট রয়েছে।
ঠিক আছে, 27 গেল, 28 গেল, 29 গেল, 30 গেল, 31।
এই দুটো সিট মনে উঠে গেছে নাকি? এই দুটো সিট উঠে গেছে, এটাও উঠে গেছে।
এগুলো ফাঁকা, উঠে চলে গেছে সকাল সকাল, ফুল সিট ছিল। এটা 30 নম্বর।
এবার চলে এসছে আমাদের বর্ধমানের সেই স্পেশাল শিকারি, যিনি
আবার
এই দেখুন এই জিনিস ইউজ করছেন, ওটাকে শুয়ে রেখেছেন। এই দেখুন,
সব থেকে ভালো মাছ ধরে দেবীপুর দাওয়ান পুকুরে, ঠিক আছে। শিকারি একদম পাকা শিকারি।
এই দেওয়ান,
মাছ কি আছে, কচি না পাকা?
এই যে
30 নম্বরে ওই যে মনে হচ্ছে ছোট একটা বাটা।
একটা বাটা উঠেছে, একটা বাটা উঠেছে।
29 না 30 তোমাদের?
30।
30 নম্বর সিট।
বাটা মাছটা ভালো করে তুলবো ছবিটা।
আচ্ছা, এখানে এখানে আমরা চলে এসেছি এবার 30, 31 তো।
তুললোই না, নেটটা দেখালোই না। এই যে 31,
আবার আমার ছবি দেখেছো, আমাকে তো তুমি সে ইয়েতে দেখালে আমাকে বেলুটে, আবার এইখানে আমার সিট নাকি তুমি আমার ছবিটা নিচ্ছ।
হুম,
31 নম্বরে কি পেয়েছো তোমরা?
মাছ কি হয়েছে?
ওই কোণে একটু দেখিয়ে দাও কেউ।
31 নম্বরে মাছ দেখাবো এখন।
বলে গালে ডিম নিয়ে লাভ মেরে চলে যেতে হবে, উপায় নেই।
বাজে সব।
31 নম্বরে আমরা যাচ্ছি অনেক কষ্ট করে। দাঁড়াও,
এই দেখুন সেই দাওয়ান পুকুরের শিকারি লুকিয়েছিল মুখ, আবার ঢেকেছে।
আবার মুখ ঢাকে। 31 নম্বর জালটা একটু দেখে নিয়ে আগে, তারপর আবার বসবো। একে উঠে গেল নাকি এরা?
সরকার পুকুরে জানি না সারাদিনে কি হবে না হবে।
আমি অনই করিনি। এই 32 নম্বর আরেকবার একটু জালটা দেখো না, অন করিনি, এটা মোবাইলটাই অন করিনি।
এই পাটটা কমপ্লিট হলো, এবার ওপারটায় যাবো।
আচ্ছা, এখানে 1 2 3 4 5 6টা মাছ হয়েছে, কিন্তু ছটাই ছোটো ছোটো মাছ। ঠিক আছে, এই দাদাকে দেখালাম। পাশে দেখুন অনেক শিকারি দাঁড়িয়ে রয়েছে।
সবাইকে দেখি যাবো।
আর 31 নম্বরে নেট ভেজে নি আপাতত, দেখা যাক ওপারটা যাই, ওপারে কী হয়েছে একটু দেখে আসি।
আচ্ছা দাদা ওপারটা যাই, ধরো দেখো।
হুম হুম, এটা সুন্দর শিকারিকে দেখছেন, দেখুন সুন্দর খাওয়া দাওয়ার বন্দোবস্ত করেছে।
ওখানে খাওয়া দাওয়া চলছে পুকুর পাড়ের থেকে এখন এখানে ভিড় বেশি, শুধু মাছ খেলে হবে না, বলছে আমরাও খাবো।
সব গরমের শিকারীরা নাজেহাল, প্রচুর শিকারি দেখুন এই গাছের ছায়াতেই বসে। সিট মনে উঠে চলে গেছে নাকি? 1 নম্বরই বসে আছে দাদা,
চলে এসছে ঠিক, এই গন্ধে গন্ধে চলে আসবে এরা।
চলে এসছে।
তোমাদের কত, এক না দুই? এটা এই তো এক,
টপ ওয়ান।
আচ্ছা, আমরা
এক নম্বরে কি হয়েছে একটু দেখবো। এখন বাজে 2:20, ঝুলছে।
দুটো কুড়ি ঝুলছে।
ছোটো পাঁচটা হয়েছে।
এক
চলো। হুম হুম যাচ্ছি যাচ্ছি।
এক নম্বরে নেট দেখবো,
নম্বরের নেট দেখছি আমরা। এ ভাই রে, ভাই রে, একটু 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 জালটা তোল না একটু ভাই,
দুটো জাল আছে, এটা কত নম্বর জাল জানি না, দুটোই টানিয়ে নেবে যে টানবে।
আবার আসতে হবে।
হ্যাঁ
এ কে একটু দেখাও না।
দুটোই টেনে দেবেন যারা।
আপনাদের এক নম্বর সিটের নেট দেখাবো। এটা ক নম্বরে? এক নম্বরে এই দিকে
আচ্ছা, এটা কি তাহলে কি দুটোই আছে?
দুটো বড়, দুটোই বড় আছে, কত নাম্বার জানি না, সিটে গিয়ে জানতে পারবো।
দুটোই বড়, দুটো
আগে নেট দেখালাম, অ্যাডভান্স নেট দেখালাম,
ওপাশে সাদাটা, সাদাটা
সাদা একটু দেখিয়ে দিই। 1 নম্বরের সিট।
ওটা কত নম্বর পরে বলছি।
সাদাটা একের, নীলটা কতর পরে গিয়ে জানা যাবে।
আর এই যে এক নম্বরের নেট দেখাচ্ছি আপনাদের। এখন বাজে 2:20।
আচ্ছা, 1 নম্বরে মাছ রয়েছে 1 2 3 4 5টা,
6 3 4 5 6 5 6 5 6 6টা, 6 নম্বরটা
একটু তুলতে হবে বাবা, একটু তোল,
6টা আছে,
ছোট।
হ্যাঁ কিছু বলবে না, আমাদের সব সবই আমাদের, ওরা বলবে
ছোটো মাছ আছে।
কিছু বললে আমরা পালাবো, অসুবিধা নেই।
তখন তোমাকে জিজ্ঞেস করবে আর কি।
হুম, এটা 1 নাম্বারের,
আর এটা কত জানি না, ওখানে সিটে গিয়ে জানতে পারবো।
ওই তো ওটা পরে জানা যাবে।
দাদা কি 2 না 3? নীল জালটা কি তোমাদের? আচ্ছা, 2 নম্বরের জাল এখানে।
কচিরও আছে নাকি?
এই যে ভালো।
হ্যাঁ, কারণ দুটো সিটি আছে, এইরকম ছিপ আছে।
2 নম্বরে মনিদা আছে, দেখবো 2:20 কি পেয়েছে।
একটু জালটা দেখে নি। 2 নম্বরের জাল, তাই তো?
আমাদের জায়গা দেবে না? আপনাদের দেখাচ্ছি 2 নম্বরের নেট, মনিদা দেখাচ্ছে। 2:20 বাজে, মনিদার পিঠ দেখাই, আগে মাছ দেখাই। এই দেখুন তিনটে
দুটো মাছ, তিনটে মাছ হয়েছে,
তিনটে মাছ আছে,
আছে বোধ হয়, বড় একটা বড় আছে, আমি তো দেখতে পেলাম না,
দাদু হাতি নাতি।
একটাই 2 আড়াই আছে, বাকি দুটো কেজি,
যা তুললো ডিপি তুললো, আমরা দেখতে পেলাম না, আমরা দেখতে পেলাম না।
না, আমি দেখতে পেয়েছি।
হ্যাঁ ঠিক আছে, এটা 2 নম্বরের নেট দেখালাম।
ভালো সাইজের, ঠিক আছে।
এই যে মনিদা, ধন্যবাদ দাদাকে, উনি সাজিয়ে গুজিয়ে বসেছে।
3 নম্বরের জাল কোন দিকে? ওদিকে নাকি? আচ্ছা, ওই 3 নম্বরের জালে
3 নম্বর জাল দেখে চলে।
দেখেছি যেটা আগে যেটা আপনাদের দেখালাম,
দুটো মাছ,
এই যে
যেটা আপনাদের আগে দেখালাম 1 নম্বরে দেখাবার আগে, সেটা হচ্ছে এই দাদাদের
দুটোই মাছ স্ট্যান্ডার্ড সাইজ মাছ ছিল।
দুটোই সাইজের মাছ।
দুটো কটা, দুটো পেয়েছিল না,
হ্যাঁ, দুটো সাইজের মাছ আছে।
তিনের মনে হচ্ছে, 3 হলে ভালো হতো।
এই যে 3 নম্বর সিটে দুটো সাইজের মাছ, আগে নেট দেখিয়েছি।
দুটো পেয়েছিল, দেখিয়ে দিলাম আগে নেট, তারপরে শিকারিদের দেখালাম।
হ্যাঁ হ্যাঁ,
এখন বাজে 2:20।
4 নম্বর সিটে চলে এসেছি।
4 নাম্বার তো দেবে না কেন, কিচ্ছু হবে না।
এই যে 4 নম্বর সিট, কি জাল কোন দিকে?
ও গান শুনবে না? ও ওপারে, ওই মাথা, ওই যে নীল মশারির জাল
4 নম্বরে এই দাদারা বসেছে, কটা পেয়েছো তারপর দেখে নেবো। মাছ হয়নি
মাছ
মাছ হয়নি নাকি?
একটা,
একটা
এক পিস, কি বড় না ছোট?
বড় না ছোট? 2.5 3-এর বলছে একটা হয়েছে 4 নম্বরে, নেট ওইদিকে আছে,
2.5-3-এর মাছ একটা হয়েছে বলছে। এই যে এখানে দেখুন টোপের মধ্যে তেল দেওয়া চলছে।
তেলে টোপ দিচ্ছে,
কিছু তুলছে, কালো তো পেলাম নেই।
টোপে তেল দিচ্ছে না, তেলে টোপ।
অত তেল দিচ্ছে তো ওই জন্য তেলে টোপ দিচ্ছে, কিন্তু তবুও মাছ খাচ্ছে না।
এবার 5 নম্বর, সরঞ্জাম নিয়ে সকালবেলা রাত্রেবেলা আসা।
এবার চলে এসেছি 5 নম্বর সিটে। 5 নম্বর সিটের শিকারিদের দেখাচ্ছি, দেখতেই
হেভি চাপ, হেভি চাপ এখানে।
5 নম্বর, 5 নম্বরে আমি পিছন থেকে দেখাই, অন্য সামনে থেকে
পাচ্ছেন। একটু জালটা আবার দেখে নেবো
5
দেখিয়ে নেবে। এই দেখুন শিকারি,
কটা মাছ হয়েছে। 5 নম্বরে হয়েছে দুটো মাছ হয়েছে,
দুটো হয়েছে, একটা একটু আড়াই
5 নম্বর দুটো ভালো সাইজ নাকি
দুটোই 2.5-3-এর।
ফাড়াই হবে, না না, আর একটা ছোট কেজি দেড়েক হবে, একটা আড়াই আর এক কেজি দেড়েকও হবে না, 1 কিলো
বোঝা যাচ্ছে না, একটা আইডিয়া করছি আমরা।
না কেজি দেখ না, কেজি দেখ হবে,
1200।
ঠিক আছে, যা হবে হবে, দুটো পেয়েছে দাদারা।
হবে, পেট চওড়া আছে।
এখন বাজে গিয়ে 1:22, 2:22 সরি।
এখানে গোছাগুছি চলছে।
6 6
হয় দেখি কি হয়েছে।
4 পিস হয়েছে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, পরপর
শিকারি একা বসে আছে,
কিন্তু তিনজনেই গোতাগুতি হচ্ছে।
দুটোই টেনে দেবেন তাহলে। হ্যাঁ একবার ঝামেলা মিটে আছে, নয় শিকারি এই খাবার জিনিস আছে পাঠিয়ে
আমি এদিকে বসে যাচ্ছিলাম,
জানি জানি, আমি দেখে করেছি।
দেবে।
6 ছক্কা হয়েছে কিনা দেখা যাক।
6 4টে, ছক্কা হয়নি, চৌকো মেরেছে।
দেখাচ্ছি 6-এ।
আচ্ছা, 4টে
কই
4টে, একটা একটু সাইজ মাছ আছে।
মাছ।
ঠিক আছে ঠিক আছে, নামিয়ে দিন।
এই দেখুন 6 দেখালাম, এটা
আচ্ছা তারপরে 7, সাতেরটাও পাশে আছে, টেনে দিন একবারে। কিছু বললে আমরা পালাবো, আপনি মার খাবেন।
7 নম্বরটা একবার দেখে নিচ্ছি।
7 নম্বরের শিকারি দেখুন পিছনে চশমা লাগিয়ে বসে আছে,
একটা মাছ,
এই দেখুন
আর মাছ দেখাচ্ছি।
দুটো না দুটো আছে, একটা সাইজ আর একটা। ঠিক আছে নামিয়ে দিন।
একটা ভালোই আছে।
নামিয়ে দিন। 7 নম্বরে, 7 নম্বরে দুটো,
কটা দেখলে তাহলে?
7 ওটা।
7 নম্বরে দুটো, দুটো নেট দেখিয়ে দিলাম।
7 নম্বরের শিকারি দেখালাম।
এখন বাজে 22, দুটো।
এই যে সব শিকারি,
দাদা নেট দেখালেন,
আর এটা 6 নম্বরে। চলো,
এই যে 6 শিকারি।
সহযোগিতা করলেন নেট দেখিয়ে। আর এই দাদা টুপি পরে আছে।
একজন শিকারি এখানে।
7 নম্বরে এখানে একজন আছে, দেখাতে পারিনি আগে, এখন দেখিয়ে দিলাম। আর সবাইকে এই যে শান্তিবাবু বসে আছেন, টাইটেল সর্দার। হ্যাঁ, এখন 2:25-এ ঝুলছে সুজির টোপ। এই যে 8 নম্বরে দেখুন হিরোকে দেখে নিন, সেই শিকারি, সেই বড় মাছ ধরার শিকারি।
সেই শিকারি।
খাওয়া দাওয়া হলো, এসে বসেছে চশমা পরে,
এই যে আর একজনকে বসে দেখতে পাচ্ছেন, টুপি আর চশমা দুটো একসঙ্গে।
হ্যাঁ, ইনি এখন লজ্জা করছেন,
অন্ধকারে দেখাচ্ছে।
আচ্ছা,
একজন এই যে ঘন্টা দিয়ে আছে, লজ্জা
ইনি এখন লজ্জা করছেন, লজ্জা।
টুপি নিজে পড়েছেন না কমিটি পরিয়েছে?
পাচ্ছে।
না, কমিটি অর্ধেক পড়িয়েছিল, বাকিটা আমরা পড়ে দিই।
কই তোমাদের নেটটা কোন দিকে? একটু দাও টেনে,
একটা বড়,
এটা কি 9 নম্বর নাকি?
দেখা মুশকিল।
দুটো সাইজ মাছ আছে,
8,
দুটো
দুটো বড় আছে, দুটো
দুটো বড় আছে 9,
বড় আছে।
এই দেখুন দুটো 9 বড়
আর দুটো মাঝারি আছে।
দুটো সাইজের আছে।
দেখতে পেলাম।
একটা সাইজ খুবই ভালো।
9 9টা 8।
8 8, এটা 8 নম্বরে
8 নম্বরের
8 8 8, এই যে 9 এদিকে।
দেখালাম, দেখুন।
দুটো ভালো সাইজ রয়েছে।
এই দেখুন ভালো সাইজ আছে, খুব সুন্দর।
ঠিক আছে,
9 হচ্ছে 6 ঘন্টা অফ।
এটা 8 নম্বরে নেট দেখালাম।
পুরো 6 ঘন্টা অফ।
7:30।
6 ঘন্টা অফের পরে এই হয়েছে।
তো তাহলে 9টায় উঠে চলে গেলে তো ঝামেলা মিটে যেত।
হ্যাঁ, তাহলে কটা হলো?
ওই 4টে, 4টে আপাতত, এরপরে কি হবে জানি না।
4টে। বড়টা কত হবে সাইজ?
হ্যাঁ,
4
বড়টা কি সাইজ হবে?
বড়টা 6-7-এর হবে,
6 7-এর হবে,
7-এর লাইনের বলবো।
আর একটা 5-এর লাইনে।
একটা 5-এর লাইন।
2:25-এ আপনাদের নেট দেখালাম।
আচ্ছা আচ্ছা, এদিকে আমরা চলে এসেছি 9 নম্বরে।
কাউকে পাঠিয়ে তার থেকেও
একটু শিকারীদের বক্তব্য শুনে নেবো।
ভাই তুই যা 1000 টাকা আমায় কম দিয়ে।
রাজুদা একটু নেমে যাও ওখান থেকে।
হ্যাঁ কেন
রাজুদার
এই যে 9 নম্বরে ডাল
না, তিনজনে একবারই চলে এলাম, যা কষ্ট পাচ্ছি একা ঘুরতে।
পোস্ত, ঘুগনি, লেবু আমরা খেলাম, একসাথে খেলাম, খুব ভালো লাগলো।
একসাথে ভাত খাওয়া দাওয়া হয়েছে আমাদের।
বট গাছের নিচে বসে খেলাম।
লেগেছে একটু যাও
9 নম্বরে নেট দেখাবো কি পেয়েছে।
যাও না মারা।
এই রে, ওটা আবার কি?
রোদ্দুরে ঘুরে ঘুরে টাক পড়ে গেছে।
এই যে কেন বিয়ের ব্যাপার আছে নাকি?
9 নম্বরে 3টে
9 নম্বরে 3টে।
একদম আমার পায়ের গোড়ায় দিয়ে দিয়েছে।
মাছ আছে। ধরো একজন পিছনে আছে।
ফেলে ফেলে দাও।
এই দেখুন একটা বড় আছে 9 নম্বরে,
ঠিক আছে, একটা বড় আছে।
একটা সাইজের আছে।
ঠিক আছে, সাইজগুলো ভালো মাছ।
একটা সাইজের ভালো সাইজ। না,
সুন্দর।
ঠিক আছে,
মাছের সাইজ খুব ভালো, নো ডাউট ভালো সাইজ, কিন্তু যদি 6টা 7টা করে পেতো ভালো লাগতো।
আচ্ছা, 7:30টায় লাস্ট। প্রথম 6টা টপে 6টা খেয়েছে।
আচ্ছা
6টা খেঁচা 3টে মাছ।
এটা 9 নম্বরে, তাই তো?
না,
9 নম্বর।
9 নম্বরে নেট দেখালাম আপনাদের
দুটো ইয়ে উঠেছে, রুই উঠেছে বাচ্চা।
আচ্ছা,
রাত্রি
2:25-এ।
ও বাবা, 2:25-এ 9 নম্বর নেট দেখালাম।
তারপর আর ক্যাচ হয়নি।
কোনো কথা নেই আজকে।
আগে কদিন আগে 50 কেজি ধরে এসছে, আজকে ক কেজি দেখবো।
এই যে 10 নম্বর,
10 নম্বরে মশারি নেট কটা আছে?
দাঁড়াও দেখি কটা আছে, একটু দেখে নি। দেখি দাদা একটু দেখে নি কপিস আছে।
টিপ যাচ্ছে
দুটো আছে, 2 আড়াই দুটো মাছ।
ওই 2-2.5 দুটো আছে। বড় আছে, একটা তিনের লাইনের,
দেখিনি।
না না বেশি আছে, বেশি আছে, বেশি আছে, ওটা বেশি আছে,
একটা 2 হবে। একটা তিনের লাইনে। আর এই যে সেই শিকারি, আর নাম বলার দরকার নেই, আগের দিনও দেখেছেন।
বেশি আছে, বেশি আছে, ওটা পাঁচের উপরে, পাঁচের মতোই আছে। এই যে শিকারিকে দেখাচ্ছি পাশ থেকে, দেখতে পাচ্ছেন
দারুণ শিকারি, বলে লাভ নেই।
আগের দিন 50 কেজি ধরেছে, আজকে কম।
ও বাবা, শিকারিদেরও দারুণ শিকারি।
সম্বর্ধনা দেওয়া হচ্ছে জলপাই দিয়ে
কালকে যাবো ওই পুকুরটায়
যেতে আবার কত নম্বরে?
আর আমরা দিয়ে।
সুন্দর আমরা মাখা হচ্ছে।
এই দেখুন আমরা
তোমাদের নেটটা আমি দেখিনি,
দেখালো তো দূর থেকে।
না অন করিনি,
এই বাকি শিকারি সব উপাসে,
আপ পুলিশ ওটা ওপর থেকে নেট দেখিয়ে বলে ও এখানে সব
ভালো
কোথায় গেল?
সব
টিফিন চলছে। হ্যাঁ হ্যাঁ, নিজেদের তো খেতে হবে।
সেটাই সেটাই সেটাই।
এইটাই শান্তিপূর্ণ জায়গা আছে, একটু দেখছি, বাকি তো জ্বালিয়ে দিচ্ছে সারা পুকুর। ঠিক আছে, খান খান, শান্তিতে খেয়ে নিন আগে একদম।
খাওয়া দাওয়া করে নিন।
ওরে বাবা, ও একটু তোল না বাবা, একটুখানি কিছু বলবে না।
হ্যাঁ বলো বলো বলো। 11 নম্বর সিটের শিকারে দেখাচ্ছি
এই যে 11, 11 একটা ওই 2 আর একটা ওই 1200 1300, না 2 2 কেজি দুয়েক নামিয়ে দিন।
দুটো মাছ।
এই
ও মাছ দেখানো হয়ে গেছে, তুমি ওদিকে পড়ে থাকো।
স্বার্থপর তো দাও একটু দেখাও, প্রচুর স্বার্থপর। এটা কত?
এই যে শিকারি মাছ দেখাচ্ছেন।
11? 11 নেট, দেখুন।
স্বার্থ থাকলে পর হয় না, স্বার্থ থাকলে নিজের হয়ে যায়। দেখুন ভিখারিও হাসছে
ঠিক আছে,
এই যে
মাছ না পেয়েও।
11 নম্বর নেট দেখালাম 2:25-এ।
এখান থেকে মাছ পাইনি।
কি করছে রে? আমাকে জায়গায় দেয় না।
12 নম্বর সিটের সেই একই,
12 নেট কোথায়? ওই সাদাটা নাকি? না ওই দিকে, ওপাশ দিয়ে টেনে দিন তো 12 নেট।
ওইদিকে ওইদিকে দূর থেকে একটু কাছে যাই না,
হুম, না আর কাছে আমি যাবো না, তুমি যাও, তোমার দরকার হয়।
একটু যাও না, চলো। 12 ভালো মাছ হয়েছে একটু,
না জুম করা যায় ক্যামেরা।
কোন দিক থেকে দেখা যাবে?
একটু চলো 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 চলো।
বাহ, ভালো মাছ হয়েছে। ওখানটা ভিজে যাবে ওনাদের পুরো।
12 নম্বরে 1 2 3 4টে, না 5টা আছে।
1 2 3, দুটো বড় আছে, 5টা বড় আছে, দুটো তিনটে বড় আছে,
ঠিক আছে,
পাঁচটা বড় না, 3টে বড়।
তিনটে বড়, 5টা মাছ।
12 নম্বর সিটের
12 নম্বরে দেখালাম,
বাকি শিকারীদেরকে উল্টো দিক থেকেই দেখাতে হচ্ছে।
পুরো 2:30 বাজে। বলছি আর মাছ এদিকে নেই, সিট তো দেখাতে
না এদিকে ফাঁকা।
ও
হবে।
এই যে সেই শিকারি,
বাবা, পুরো
দেখাবেন না, দেখাবেন
সেই শিকারি,
আলকাতরা মাখা হয়ে গেছে।
সেই শিকারি সব।
13 ফাঁকা।
সব ভূত হয়ে গেছে পুরো।
দাও না, এটা 14,
ও 14, এটা 13-র মাছ দেখলাম।
13-র মাছ দেখলাম নাকি আমরা?
তোমাদের 13 দেখলাম,
12, 12, ওটা 12 দেখলাম।
13 বাড়ি চলে গেছে, ওই জন্যই তো এটা গন্ডগোল হচ্ছে।
তোমাদের কত দেখলাম? এটা 13 তো, 13 দেখলাম।
এটা 13,
হ্যাঁ তাই তো, 13 দেখলাম।
13 নেই, 13 বাড়ি চলে গেছে, ওনারা 13 বসে আছে।
13 বাড়ি চলে গেছে,
এ মাথায় ঢুকানো খুব মুশকিল হয়ে যাবে, দরকার নেই অত।
আচ্ছা
ঠিক আছে,
আচ্ছা,
বড্ড পাতলা তো ওই জন্য।
দাদাদের হচ্ছে 14 নম্বর নাকি?
14 নেই,
এটা কি 15 নাকি?
14 মাছ নেই,
মাছ নেই।
14 মাছ নেই।
14 মাছ নেই,
শিকারিদের দেখালাম,
ছোট একটা কাতলা দেখতে হবে।
ছোট একটাই কাতলা পেয়েছে বলছেন শিকারি।
15, 15 নেই, ফাঁকা।
15 নেই, ফাঁকা।
15 তো মাছ নেই,
দেখি না।
15 তো সেরকম নাকি মাছ হয়নি।
15 তো মাছ নেই, বাজে এখন 2:30।
তারপরে 16
জানাবো এখন এত গরমে কষ্ট হচ্ছে।
হয়েছে না ফাঁকা? টুকটাক 16।
16 নম্বর টুকটাক বলছে, দেখি দেখা যাক।
16 এইটাই শেষ নাকি?
হ্যাঁ এটাই শেষ।
এই যে এদিকে 16, এখানেই শেষ। ওনাদের কি হয়েছে 16 নম্বরে?
নেট কি ওই দিক করে নাকি?
চারটে দাদাদের হয়েছে, এটাই দেখবো,
জাল কোন দিকে দাদা?
নেটের সামনে
কটা মিস করলাম।
আচ্ছা 16 নম্বর জাল ওদিকে।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ফেলে দাও, ফেলে দাও, জলে জলে জলে।
16, হ্যাঁ টেনে দিন একটু। 16, এই যে 16 নেট, 5টা ছোট ছোট কাতলা হয়েছে, ওই তো 5টা বাচ্চা কাতলা।
ছোটো ছোটো কাতলা, ছোটো ছোটো কাতলা হয়েছে।
ঠিক আছে, 5খানা বাচ্চা কাতলা 16।
16 নম্বরে এটাই নেট দেখানো শেষ।
আচ্ছা এই নেটটা কাদের? এই নেটটা কাদের?
ওর 16রই।
এটাও 16,
হ্যাঁ
হ্যাঁ
এটাই কটা আছে
এটা একটা মানে ডবল নেট করেছেন ওনারা, কম মাছ পেয়ে। ও কারু একটা হবে, ওই যে যিনি বললেন একটা মাছ পেয়েছে 13 নাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হয়ে গেল এখানে
এই হচ্ছে আজকের মাছ দেখানো এখানে ইতি।
মতো। আর নেট।